Oh my God, এত বড় পার্সেল এসেছে, তুলতে গিয়ে কোমর ভেঙে গেল। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। এই যে এখন বিকেলবেলা একটা পার্সেল এসেছে, অনেক ভারী, তুলতে গিয়ে কোমর ভেঙে গেছে, এত ভারী। তো ওই দরজা সবসময় দিয়ে যেতে হয়, নইলে বাঁদরটা আবার নিচেও ঢুকে যায়, নইলে আমার ঘরেও ঢুকে যায়। সেই জন্য একটু অসুবিধা হয়, বারবার ওই জিনিসপত্র রেখে আর দরজা দিয়ে যায়। তো পার্সেলটাকে এখন ঘরে ঢুকিয়ে রাখলাম, আর এখানটাও একটু দরজাটা দিয়ে তারপর আবার তোমাদের দেখাচ্ছি কী এসেছে। আসলে গরম খুব পড়ে যাচ্ছে, আর ছোটো পাখাতে অতটা হাওয়া হচ্ছে না, এত গরম। একদিকে চালিয়ে শুলে আর একটা দিকটা মানে ঘেমে যাচ্ছে, এরকম অবস্থা হচ্ছে। তো কাঁচিটা তো খুঁজে খুঁজে পেলাম না, তারপর রান্নাঘর থেকে আবার ছুরিটা নিয়ে এলাম। তো প্রভুজি একটা পাখা অর্ডার করেছিল, আর এখানে ঠিকানায় দিয়েছিল। আসলে আমি যেখানে যে ঘরে ভাড়া থাকি ওনাদেরই ঠিকানাটা দেয়, তো এখানে চলে আসে খুব সহজে, তো সেই জন্য চলে এসেছে। আর ও যে আমাকে ফোন করে বললো, দেখো তো পার্সেলটা নিচে এসেছে। ওই নিচে গিয়েছিলাম, নিয়ে চলে এসে আসলাম। তো ওরা তো আর ওপরে তুলে দেবে না, খুব ভারী, তো আমি নিজেই তুলে নিলাম। তো সব এক এক করে প্যাকিংটা খুলছি। আর আমি তো ভেবেছিলাম ছোটো টেবিল পাখা, কিন্তু না, এটা স্ট্যান্ড পাখা নিয়ে অর্ডার করেছে। আসলে টেবিল তো নেই, টেবিল পাখাটা কোথায় রাখবো, সেই জন্য স্ট্যান্ডটাই কিনে দিয়েছে। আর বেশ বড় সড়োই, আমি তো ভেবেছিলাম ছোটোখাটো, অতখানি যতখানি ভেবেছিলাম ততখানি নয়, তার থেকেও বড়। তো এখন এইগুলোকে সব প্যাকিং খুলছি, তো এটাকে সেটিং করতেও তো আমার অসুবিধা, এত বড় পাখাকে সেটিং করবে কী করে। তো ভেতরে অনেক স্ক্রুপ ফুপ ছিল, সেগুলো প্লাস্টিক দিয়ে সব বার করে ঢাললাম। আর স্ক্রুপ যে আমি লাগাবো, তো ছোট্ট একটা স্ক্রু ড্রাইভার আছে, আর তাছাড়া কিছু নেই। তো সেটা দিয়ে আর কীভাবে আমি পাখাটা লাগাবো, তো প্রভুজিকে বললাম, তো বললো চেষ্টা করো আস্তে আস্তে করে লাগাবার। আর একটা ভিডিও পাঠিয়ে দিয়েছে, বলছে ভিডিওটা দেখে দেখে সেটিংটা করো। তো দেখছি লাগাতে পারি কি না, আর নইলে সেই পাখা যেমনকার তেমনই কেনা পড়ে থাকবে, আর হাওয়াও খাওয়া হবে না এত গরমে। তো এর মধ্যে বেশ মোটরটা আছে, মোটরটা খুব ভারী, এই মোটরটাই প্রচুর ভারী। তো ওটাকে ভালো করে প্যাকিং করে দিয়েছে। আর গ্যারান্টি কার্ডও আছে, গ্যারান্টি কার্ডটাও বেশ যত্ন করে রাখতে হবে। তো চেষ্টা করছি এখন এই স্ট্যান্ডটাকে লাগাবার প্রথমে। তো ভিডিওটা একটু দেখে নিয়েছি কীভাবে লাগাতে হয় বাজাজের স্ট্যান্ড ফ্যান। তো প্রভুজি অনেক খুঁজে খুঁজে এরা এই পাখাটাই অর্ডার করেছে। এর দাম চার হাজার টাকা বললো। তো একটু ভালো দেখেই কেনার চেষ্টা করেছে যাতে খারাপ না হয়ে যায়, আর এত গরমে এই পাখা না হলে হয় না। আর ওপরে পাখাটা সিলিং পাখা কিনলে কী হয়তো সিলিং পাখাটা আবার লাগাতেও মিস্ত্রি আনতে হবে, সেটা সমস্যা। এটা হয়তো আমি লাগিয়ে নিতে পারবো, তো চেষ্টা করছি দেখি কতখানি কী হয়। তো যেমন যেমন বলেছে সেরকমভাবে দেখে দেখেই আমি লাগিয়ে নিচ্ছি। তো খুব অসুবিধা হচ্ছে, কেননা হা স্ক্রু ড্রাইভার ছোটো, আর স্ক্রুগুলো মানে যে বল্টুগুলো আছে বেশ বড় বড়, তো ওতে হচ্ছে না।
তো দেখি লাগাতে, মোটরটা তো লাগানোই সমস্যা, মোটরটা বেশ ভারী, আস্তে আস্তে করে লাগাতে হবে। আর এর মধ্যে যে স্ক্রুগুলো আছে সেটা আর এই স্ক্রুড্রাইভারে খুলছে না, তো আমি চেষ্টা করছি, হচ্ছে না। তখন আবার রান্নাঘর থেকে প্রভুজি বলল চামচ নিয়ে এসো, তো চামচ দিয়ে খুললাম, দেখলাম খুলে গেল, বেশ বড় বড় বল্টু খুলে আর সেটিং করে দিয়েছি। আর প্রভুজিকে বলছিলাম, কথা বলতে বলতে আর লাগাচ্ছিলাম। আসলে এইসব কাজগুলো তো আর আমাদের দ্বারায় হয় না, তো চেষ্টা করতে হয়। এখন একা একা থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, স্বাবলম্বী হয়ে গেছি। আর নইলে প্রভুজি থাকলে তো প্রভুজি এগুলো করে দেয়। তো ওর সাথে ওই কথাবার্তাই হচ্ছে। এখন তো আবার গ্যাসও লাগাতে পারি, গ্যাস সব আগে তো পারতাম না কিছুই, তো একা একা থাকলে এই একটা ব্যাপার, সব কিছু শিখে যাওয়া যায়। তো গ্যাসটাও লাগাতে আমার অসুবিধা হয় না, নাহলে আগে যখনই গ্যাস ফুরিয়ে যেত তখনই প্রভুজিকে বলতাম গ্যাস লাগিয়ে দাও, আর গ্যাস না যতক্ষণ না ও লাগাচ্ছে ততক্ষণ আমার রান্না হবে না। তো এখন আমি এখন আর ভয় লাগে না, তখন গ্যাস লাগাতে না কত ভয় লাগতো, এখন একা একা গ্যাস সেটিং করে নিচ্ছি, ওটাই হয়। অভ্যাস হয়ে যায় যখন কেউ থাকে না, হেল্প থাকে না, তখন তো নিজেকে করে নিতে হয়। তো দেখো পুরো সেটিং করে নিয়েছি, করে নেওয়ার পর এখন চালাবার এ তো ছোটো স্ক্রুড্রাইভারটা ওই সামান্যভাবে কাজটা করলাম, আর চামচ দিয়ে ওই প্যাঁচগুলো সব লাগালাম। দেখি প্যাঁচগুলো ভালোভাবে না লাগালে না পাকা চলতে চলতে ব্লেড যদি খুলে যায় তখন আবার হিতে বিপরীত হয়ে যাবে। তো হাত দিয়ে পুরোপুরি চেষ্টা করেছি যাতে প্যাঁচটা পুরো ভালোভাবে লাগে, আর নইলে খুলে গেলে ঘর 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 করে আজ আওয়াজ হবে, খুলে যাওয়ার সম্ভাবনা। তো সুইচ দিতেও ভয় করছিলো, যদি লুজ থাকে তো খুলে যাওয়ার ভয় থাকে। তো দেখলাম ঠিকই আছে, কোনো আওয়াজ হচ্ছে না, কিছু না। আর ফা লোতে দিয়েছি, ফার্স্ট আর সেকেন্ডে দিয়েছি, ঝড়ের মতো মানে উড়িয়ে দিচ্ছি সব কিছু। তো সেই জন্য লোতেই থাকুক, আর আমি এদিকে হাওয়া খাচ্ছি শুয়ে শুয়ে। তাহলে চেষ্টা করলে একা একা সব কিছু করা যায়, তাই না? আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।